গণত্রাণ কর্মসূচিতে এটা পরিচালনা করছেন আমাদের মানবিক টিমের অন্যতম সহযোগী সংগঠন এবং মুসাইদা ফাউন্ডেশন। এটা একটা অরাজনৈতিক এবং সামাজিক মানবিক সংগঠন। বাংলাদেশের বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ হতে শুরু করে বিভিন্ন বিপর্যয়ে মুসাইদা ফাউন্ডেশনের অনেক অনেক ভূমিকা রয়েছে। আমরা অনলাইনে যারা সোশ্যাল মিডিয়াতে দেখি ওনাদের কাজ, ইউটিউবে ওনাদের চ্যানেল রয়েছে মুসাইদা ফাউন্ডেশন, ফেসবুক পেজ রয়েছে মুসাইদা ফাউন্ডেশন। আজকে যে কালেকশনটা ওনারা করছেন এদের সাথে আমরা যুক্ত হয়েছি। আমরা যেটা কালেকশন করেছি এক বস্তা মুড়ি প্রায় বিশ কেজি ওজনের, তারপর এক বস্তা চাউল, তারপর হচ্ছে আমাদের কিছু শুকনা খাবার কেক, তারপর হচ্ছে স্যানিটারি বিষয়গুলো, শুকনা কাপড় চার বস্তা, তারপর হচ্ছে আমাদের স্যালাইন, এরকম শুরু করে আমরা নগদ টাকা শুরু করে আমরা যুক্ত হয়েছি মুসাইদা ফাউন্ডেশনের সাথে। মুসাইদা ফাউন্ডেশনের অন্যতম সমন্বয়ক এবং চেয়ারম্যান চেয়ারম্যান উনি আবু হাসান ভাই, লায়ন আবু হাসান ভাই, উনি অত্যন্ত ভালো মনের মানুষ। উনি কাজ করে যাচ্ছেন অনেকদিন থেকে। আমি কথা দিয়েছিলাম ওনার সাথে যুক্ত হওয়ার জন্য। এই কাজের সাথে আমাদের সাথে সম্পৃক্ত হয়েছেন আমাদের মানবিক টিমের বিধান চন্দ্র রায়, বিধান বণিক, তারপর হচ্ছে আব্দুল আজিজ আমাদের সাথে যুক্ত হয়েছেন, সাখাওয়াত হোসেন, এ বি এম তামিম, তারপর হচ্ছে আমাদের আরো নাসির ভাই, অনেকজন ভাই আমাদের সাথে অল্প অল্প করে সহযোগিতা করেছে মুসাইদা ফাউন্ডেশনের জন্য। এটা নাম শুনে সবাই আগ্রহ করেছেন। আমরা সামনে আরো এড হবো। মুসাইদা ফাউন্ডেশনকে আমরা অনুরোধ করব, যতদিন পর্যন্ত বন্যা থাকবে ততদিন পর্যন্ত মানুষ বিপর্যয়ের মুখে থাকবে, পুনর্বাসন হোক যেভাবে হোক আমরা সাথে থাকবো। তারা যেন এই ধরনের কার্যক্রমগুলা অফ না রেখে চলমান রাখে, যেন যেমন আস-সুন্নাহ ফাউন্ডেশন একটা ফাউন্ডেশন বাংলাদেশে অনেক ভাবে তারা ইয়ে করছে, আমরা আমরাও আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি আস-সুন্নাহ ফাউন্ডেশনের মতো। ইনশাল্লাহ আমরাও একদিন বাংলাদেশে এই এরকম মানবিক কাজের সাথে যুক্ত হব। তাই আমাদের এই গণত্রাণ কর্মসূচিতে আমাদের দোয়া থাকবে, সহযোগিতা থাকবে এবং পরামর্শ থাকবে। সবসময় মুসাইদা ফাউন্ডেশনের সাথে থাকবেন এবং এটা মানুষের কাছে কাজ সাথে কাজ করে, যেখানে মানবতা বিপর্যয় সেখানে মুসাইদা ফাউন্ডেশন। ধন্যবাদ সবাইকে। কিছু কথা বলার জন্য মুসাইদা ফাউন্ডেশনের প্রধান সমন্বয়ক লায়ন আবু হাসান ভাইকে বলার জন্য।
ধন্যবাদ আরমান ভাই এবং আরমান ভাইয়ের টিমকে। আর যারা যারা ভিডিও দেখতে পাচ্ছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আমাদের আপনারা দেখতে পাচ্ছেন গণত্রাণ সংগ্রহ কার্যক্রম চলছে গতকাল থেকে, তো আমরা আজকে শেষ হওয়ার কথা, আজকে শেষ করতেছি না, আর গত আগামীকাল বৃহস্পতিবারও থাকবে ইনশাল্লাহ। আগামী বৃহস্পতিবার রাতে আমাদের টিম যে আপনারা যে উপহারগুলো দিচ্ছেন আপনাদের ভালোবাসা নিয়ে আমরা রাইট প্লেসে পৌঁছে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা যদি একটু ভিডিও দেখতে পাচ্ছেন একটু দেখেন, এখানে আমাদের কার্যক্রম চলতেছে, অনেকগুলো প্যাকেট অলরেডি হয়ে গেছে। আরমান ভাইকে ধন্যবাদ জানাই এবং আরমান ভাইয়ের সাথে যারা সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভাই এখানে মুড়ি, চাউল, কাপড় নিয়ে আসছে, তারপর পানি নিয়ে আসছে, মাশাআল্লাহ পানি নিয়ে আসছে, ছয় কেজি পানি নিয়ে আসছে মাশাআল্লাহ। এগুলো খুব প্রয়োজনীয় জিনিস, এগুলো আমাদের খুব প্রয়োজনীয় জিনিস। মুড়ি
তারপর হচ্ছে শুকনো কাপড়, এগুলো কাপড় এগুলো, তারপর হচ্ছে এগুলা
কাপড় আছে, এগুলো আমরা ইনশাল্লাহ দেখবো, প্যাকেট করবো। আচ্ছা, এগুলো ওষুধ, স্যানিটারি স্যানিটারি প্যাড, এগুলো আসলে স্যানিটারি ন্যাপকিনটা খুব বেশি প্রয়োজন।
ওষুধ আছে, স্যানিটাইজার আছে, ন্যাপকিন আছে,
আমাদের অনেক রিকোয়েস্ট আসতেছে, আমরা যাওয়া গেছি নোয়াখালীতে, ওখান থেকে অনেক রিকোয়েস্ট আসছে যে ধরনের জিনিসগুলো নিয়ে যাওয়ার জন্য।
ওআরএস আছে।
তো যাক, ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওর মধ্যে আহ্বান জানাবো, যারা ভিডিওটা আমি দেখতে পাচ্ছেন দয়া করে একটা শেয়ার দিবেন। আপনি হয়তো বা সম্ভব হচ্ছেন আমাদের সাথে শরীর হওয়ার, কিন্তু আপনার একটা শেয়ারে অনেকের মনের মধ্যে ইচ্ছা থাকে যে কিছু একটা দিবে। এক বোতল পানি যদি আপনার ভিডিওটা দেখে যদি কেউ দেয়, এই সবের অংশীদার আপনি হবেন। কালকে আমার দিন হয়তো বা এই ছোট্ট একটা কাজ আপনার নাজাতের উসিলা হবে। তো আমাদের মোসাদ্দেক ফাউন্ডেশনে দোয়া রাখবেন, আমরা আল্লাহর মতো অনেক কাজ হচ্ছে, আপনারা পাশে থাকবেন ইনশাল্লাহ। আমরা আরো বড় পরিসরে অনেক দূর এগিয়ে যাবো। আরমান ভাইয়ের মতো, এই ভাইয়াদের মতো যদি ভাইরা আমাদের পাশে থাকে ইনশাল্লাহ আমরা অনেক কাজ করতে পারবো। তো আমরা কথা দিচ্ছি, যতদিন বাংলাদেশের পরিস্থিতি, এই বন্যা পরিস্থিতি স্বাভাবিক হবে না, ততদিন আমাদের এই বন্যা প্রভাবিত এরিয়ার কার্যক্রমটা ইনশাল্লাহ আমরা চেষ্টা করে পরিচালনা করতে, এবং বন্যা পরবর্তী যে পুনর্বাসন, যারা অনেকের ঘর বাড়ি ভাঙবে, টিউবওয়েল টিউবওয়েল প্রয়োজন করবে, ওগুলো তো আমরা ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা।